নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। উত্তরপ্রদেশে বিজেপি সরকারের 8 বছর পূর্ণ হয়েছে এবং সেই 8 বছর পূর্তি উপলক্ষে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন যে মুসলিমদের জন্য উত্তরপ্রদেশ সবথেকে নিরাপদ রাজ্য। সেই সঙ্গে তুলনা টেনেছেন বাংলাদেশ এবং পাকিস্তানের। তিনি বলেছেন যে বাংলাদেশ পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন, সেখানে সংখ্যালঘুদের অবস্থা কোন পর্যায়ে রয়েছে, কিন্তু উত্তরপ্রদেশে মুসলিম সম্প্রদায় খুবই নিরাপদ রয়েছে এবং এটাই উত্তরপ্রদেশে বিজেপি সরকারের সাফল্য, যার কারণেই উত্তরপ্রদেশে শান্তি শৃঙ্খলা একেবারে সঠিক অবস্থানে রয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। যোগী আদিত্যনাথ বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশে। যোগী আদিত্যনাথ নাম শুনলেই সবার সামনে একটা ধারণা পরিষ্কার হয়ে যাবে যে বুলডোজার বাবা, সেই সঙ্গে গরু সংক্রান্ত হিংসা, বেলাগাম এনকাউন্টার আর এসব ঘটনা হওয়ায় উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে হিন্দুত্ববাদের সরকার বলে বিরোধী দলগুলো তোপ দাগে। সেই জায়গায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ বিজেপি সরকারের 8 বছর পূর্তি উপলক্ষে বলছেন যে মুসলিমদের জন্য সবথেকে নিরাপদ উত্তরপ্রদেশ। একটি মুসলিম পরিবার নিরাপদ 100টি হিন্দু পরিবার থেকে উত্তরপ্রদেশে। সেই সঙ্গে বলেছেন যে মুসলিম পরিবার ধর্মীয় রীতি যথাযথভাবে পালন করতে পারেন, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের দিকে তাকান, সেখানে 50টি হিন্দু পরিবার কি 100 মুসলিম পরিবারের তুলনায় নিরাপদ? উত্তর না। তিনি এও বলেছেন যে আমি একজন যোগী, সবার মঙ্গল কামনা, অর্থাৎ সব ধর্মের মঙ্গল কামনাই আমি করি। এতটুকু আত্মবিশ্বাসের সঙ্গে যোগী আদিত্যনাথ মুসলিম একটি পরিবারও যে 100 হিন্দুর তুলনায় নিরাপদ সেটা বলতে পারছেন। কেন পারছেন? তিনি কঠোর প্রশাসক, সেটা যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী পদে উত্তরপ্রদেশে বসার সঙ্গে সঙ্গেই জানা হয়ে গেছে এবং গত 8 বছর থেকে তার কঠোর প্রশাসকের ভূমিকা থেকে এখনও কিন্তু স্খলন হয়নি, যার কারণে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছেন যে উত্তরপ্রদেশে একটি মুসলিম পরিবার 100 হিন্দু পরিবার থেকে নিরাপদ। সেই হিসেবেই তিনি পাকিস্তান এবং বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনেছেন। বুলডোজার, গরু সংক্রান্ত হিংসা এবং বেলাগাম এনকাউন্টারের প্রসঙ্গ পরে আসছি। এখন প্রশ্ন হচ্ছে যে যোগী আদিত্যনাথ নিজের রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায় মুসলিমদের নিয়ে যে তিনি নিরাপদ একটা পরিবেশ সৃষ্টি করেছেন, সেটা কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন। বলছেন কেন? অবশ্যই যদি বিরোধী দলগুলোর আপত্তি থাকে নিশ্চিতভাবেই প্রশ্ন তুলবে। এখন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে পরিষ্কারভাবে প্রকাশ্যে বলতে পারছেন যে একটি মুসলিম পরিবার 100টি হিন্দু পরিবার থেকে নিরাপদ। সেই সঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তানের প্রসঙ্গ টানছেন, যেহেতু বাংলাদেশ এবং পাকিস্তানে হিন্দু সম্প্রদায় খুব কাদের কিনারে রয়েছে, বিপদের মুখে রয়েছে, যার কারণেই তার পাল্টা উত্তরপ্রদেশের ভূমিকা দিতে গিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের প্রসঙ্গ টেনে এনেছেন। বিশেষ করে মোহাম্মদ ইউনূসের কথা তুলে ধরেছেন যে মোহাম্মদ ইউনূসের শাসনে বাংলাদেশে হিন্দুরা কী পরিমাণ ভয়ের পরিবেশে বসবাস করছে, কী পরিমাণ যন্ত্রণা ভোগ করছে, কী পরিমাণ সাধারণ মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘুদের ভয়ের মধ্যে রাখছে, সেটাই প্রাসঙ্গিক তুলে এনেছেন যোগী আদিত্যনাথ। আর পাকিস্তানের কথা তো বলেই লাভ নেই, দিন দিন রীতিমতো ভয়ের পরিবেশ সৃষ্টি করছে সংখ্যালঘুদের ক্ষেত্রে। এবার যদি সত্যিকার অর্থেই বাংলাদেশ এবং পাকিস্তানের শাসকদের যোগী আদিত্যনাথের কথায় আতেগা লাগে, তাহলে তারা প্রত্যাহ্বান জানান যোগী আদিত্যনাথকে যে তারা দেখাক পরিসংখ্যান দিয়ে যে যোগী আদিত্যনাথের শাসনে উত্তরপ্রদেশে মুসলিম পরিবার আতঙ্কে রয়েছে, ভয়ের পরিবেশে রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে। পরিসংখ্যান এবং পরিবেশ জনসমক্ষে তুলে ধরলেই প্রমাণ হয়ে যাবে সেটা কি মোহাম্মদ ইউনূস এবং শাহবাজ শরীফ, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পারবেন? যোগী আদিত্যনাথ যেভাবে আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে 100টা হিন্দু পরিবারের থেকে নিরাপদ একটি মুসলিম পরিবার, মানে তিনি বোঝাতে চাইছেন যে একটি এলাকায় 100টি হিন্দু পরিবার থাকলে আর একটি মুসলিম পরিবার থাকলে সেখানে 100টি হিন্দু পরিবার থেকেও একটি মুসলিম পরিবার নিরাপদ, তারা যথাযথই নিজেদের ধর্ম রীতি নীতি পালন করতে পারছেন। এটা কিন্তু প্রকাশ্যে এবং আত্মবিশ্বাসের সঙ্গে যোগী আদিত্যনাথ বলতে পারছেন। সেই কথাটা কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলতে পারবেন যোগী আদিত্যনাথের কথাকে চ্যালেঞ্জ জানিয়ে? নিশ্চিতভাবেই না। এটা আমরা একেবারে সাধারণ মানুষ বুঝতে পারছি যে বাংলাদেশ এবং পাকিস্তানে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় কী পরিমাণ ভয়ের মধ্যে বসবাস করছে এবং কীভাবে ধর্মীয় যন্ত্রণা ভোগ করছেন বাংলাদেশে এবং পাকিস্তানের হিন্দুরা, যার কারণেই যোগী আদিত্যনাথ প্রকাশ্যে রীতিমতো বলা যায় পড়ুককে শাহবাজ শরীফ এবং মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ দিলেন দুই দেশের সংখ্যালঘুদের যন্ত্রণাকে সামনে রেখে। অন্যদিকে যোগী আদিত্যনাথকে নিয়ে বিরোধী দলগুলো যে অভিযোগ করে গরু সংক্রান্ত হিংসা, বুলডোজার এবং বেলাগাম এনকাউন্টার, এটা অস্বীকার করার জায়গা নেই যে যোগী আদিত্যনাথ কঠোর প্রশাসক হিসেবে বুলডোজার নীতি নিয়েছিলেন শুরু থেকেই এবং বেলাগাম এনকাউন্টারও হয়েছে তার প্রশাসনের তরফে। কিন্তু কাদের করা হচ্ছে? নিশ্চিতভাবেই অপরাধীদের। যদি অপরাধী অপরাধ না করে বা অপরাধী অপরাধে না জড়ায়, তাহলে প্রশাসনকে এত কঠোর হতে হতো না। এর আগে আমরা দেখেছি যোগী সরকার আসার আগে অখিলেশ যাদব মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু উত্তরপ্রদেশে কী পরিমাণ অপরাধের ঘটনা ঘটত অহরহ, রীতিমতো বলা যায় অপরাধের স্বর্গরাজ্য হয়েছিল উত্তরপ্রদেশ। আর এখন যোগী আদিত্যনাথ কঠোর প্রশাসক হওয়ায় বেলাগাম এনকাউন্টার এবং বুলডোজার নীতি নেওয়ায় কি দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ এখন একটা শান্তির পরিবেশ তৈরি করেছে এবং অপরাধী অপরাধ করতে গেলে 10 বার ভাবছে, যার কারণেই যোগী আদিত্যনাথ আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ্যে বলতে পারছেন যে উত্তরপ্রদেশে শান্তি বিরাজ করছে, উত্তরপ্রদেশে সংখ্যালঘু নিরাপদে বসবাস করতে পারছেন 100 হিন্দু পরিবার থেকেও। আর এই শান্তির পরিবেশ যোগী আদিত্যনাথ কঠোর প্রশাসক হওয়াই করতে পেরেছেন বলে অন্ততপক্ষে এটা মনে করা যায়। যদি অপরাধী অপরাধ না করে তাহলে তো যোগী আদিত্যনাথকে কঠোর প্রশাসক হওয়ার প্রয়োজন পড়তো না। যদিও এটা মানতে হবে যে যোগী আদিত্যনাথ বেলাগাম এনকাউন্টার যেভাবে করছেন এবং বুলডোজার চালিয়েছেন বিচারকে একপাশে রেখে, সেটা সঠিক পদ্ধতি নয়। কিন্তু কঠোর প্রশাসক হিসেবে যোগী আদিত্যনাথ এবং প্রশাসনের মাথা হিসেবে যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের সামগ্রিক পরিস্থিতি দেখে বুঝতে পেরেছেন যে এই রাজ্যে অপরাধ কমাতে হলে, অপরাধীকে কন্ট্রোল করতে হলে তাদের উপর সেইভাবেই প্রশাসনকে কাজে লাগাতে হবে, না হলে উত্তরপ্রদেশকে অপরাধ মুক্ত করা সম্ভব হবে না। আর অপরাধ মুক্ত সম্ভব করতে পেরেছেন বলেই যোগী আদিত্যনাথ জোর গলায় প্রকাশ্যে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছেন যে উত্তরপ্রদেশে মুসলিম সম্প্রদায় সব থেকে নিরাপদ ভারতের মধ্যে। কেন বলতে পারছেন? বলতে পারছেন এই কারণেই যে তার প্রশাসন সঠিক অর্থেই একটা পরিবেশ সৃষ্টি করেছেন। এবং আমাদের ভাবা উচিত যে যারা অপরাধ করছে এই অপরাধ মানসিকতা যেন তাদের থেকে দূরে সরে যায়, সে নিয়ে অবশ্যই সচেষ্ট হওয়া উচিত। আপনি যে কোনো একটা ধর্মীয় স্থানে পরিবর্তনের উদ্যোগ সরকার থেকে নিলেই হিংসার আশ্রয় নেবেন, কোনো একটা বিষয়ে আঘাত লাগলেই হিংসার আশ্রয় নেবেন, যে কোনো একটা অন্যায় কাজে জড়িয়ে যাবেন, এটা তো কোনো অবস্থায় সমাজকে শান্তির পরিবেশ তৈরিতে ভালো লক্ষণ নয়। যার কারণেই উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে তাদেরকে অপরাধ প্রবণতা থেকে টেকাতে বুলডোজার এবং বেলাগাম এনকাউন্টারের নীতি নিয়েছেন। যদিও আমি সমর্থন করি না এভাবে বিচারকে একপাশে সরিয়ে রেখে বুলডোজার এবং বেলাগাম এনকাউন্টারের নীতিকে, কিন্তু উত্তরপ্রদেশে যেভাবে অপরাধের স্বর্গরাজ্য বিস্তার করেছিল তাকে থামাতে গেলে যে যোগী আদিত্যনাথ সঠিক দাওয়াই গ্রহণ করেছিলেন সেটা এখন প্রমাণ হচ্ছে। যার কারণেই যোগী আদিত্যনাথ আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারলেন যে উত্তরপ্রদেশে সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে নিরাপদ রাজ্য হয়ে উঠেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।